Good morning friends, welcome back to my channel. সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছি কচুর শাক করতে, কারণ আজকে লিপি আসবে না, তো কচুর শাক হবে। আর কি রান্না করব, একটু ইলিশ মাছ আনতে বলেছিলাম, ইলিশ ভাপে করব। ডাল রয়েছে, বিউলির ডাল রয়েছে, ওটাকে একটু ঠিক করব। ভাত আর চিপস ভাজা আনতে বলেছিলাম, তো এই দিয়েই আজকে আমাদের সকালের মেনু কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমার রান্না করতে দেরি লাগবে মনে হচ্ছে, কারণ আমার এইদিকে গ্যাসটা ভালো মতো জ্বলছে না, তো সেই জন্য আমার মনে হয় দেরি হবে রান্না করতে। দুটো গ্যাস থাকলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত। চলো কিছুটা সেদ্ধ হয়ে যাক, তারপর বাদ বাকিটা আবার সেদ্ধ করি। গ্যাসের দাদা এসে গ্যাস ঠিক করে দিয়ে গেছে, এখন ঝটপট রান্না হয়ে যাবে। এখানে করব কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাপে করব ইলিশ মাছ। আর এই বিউলির ডালটাকে একটু ঠিক করলাম, মৌরি আদা বাটা দিয়ে একটু ঠিক করলাম, কেননা বিউলির ডালটা স্বাদ আসেনি লিপির, কিন্তু ধোকাটা কালকে লিপি করেছিল, সেটা খুব স্বাদ এসেছিলো। আমার মনে হয় মৌরি বাটা আদা বাটা দিতেও ভুলে গেছে। আর এখানে একটু কাঁচা লঙ্কা দিলাম, নুন মিষ্টি দিলাম স্বাদ আসার জন্য। এবার কেমন হবে জানি না। আর চটপট করে চলো ইলিশ মাছটা ভেজে কচুর শাকটা করে নিই, তারপর ইলিশ ভাপেটা বসাবো, আর একদিকে ভাত বসাবো। তো আমার আবার চিমনির এই ফাস্টের এটা খারাপ হয়ে গেছে, স্লোটা ঠিক আছে, এটা ফাস্ট আর হচ্ছে না। এটা আর কয়েকদিন বাদে চিমনিটা যাবে, কেননা অনেক বছর গেল চিমনিটা, চিমনিটার মানে এখন আয়ু কমে এসছে বোঝা যাচ্ছে। তো চলো ইলিশ মাছটা ভেজে নিয়ে কচুর শাকটা চটপট করে করে নিই। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এত ঘেমে গেছিলাম যে সেই জামাটা আমাকে চেঞ্জ করতে হলো। শুধু এখন ভাত বসিয়েছি আর একদিকে ইলিশ ভাপে বসিয়েছি। আর আমি একটু ঘাঁটতে ঘাঁটতে জামাটা চেঞ্জ করে একটুখানি বসে পড়েছিলাম ফোন ঘাঁটতে। আমার হাজব্যান্ড বলছে কি যে দেখো ফোনের নেশায় আবার ভাতটাকে গড়িয়ে ফেলো না। আমি ওই জন্য সঙ্গে সঙ্গে চলে এলাম ভাতটাকে দেখতে, বলে গেলে তখন আমি বকা খাবো। না এখনও দেরি আছে, এখনও শলা শলা রয়েছে ভাত, অনেক দেরি আছে এখনো ভাত হতে। এর সঙ্গে এইদিকে ভাতটা মিশিয়ে দিতে হবে। আর এদিকে ইলিশ ভাপে হচ্ছে, জানি না কেমন ইলিশ ভাপে তৈরি করছি আজকে আমি, খেয়ে দেখতে হবে। কচু শাকটা তো ভালোই হয়েছে। এখন কটা বাজে জানো? বেলা দুটো। আমার মেয়েরা এখনো ঘুমোচ্ছে। ওদের বাবাকে বললাম কি গো মেয়েদেরকে ডাকো, আর কত ঘুমাবে। ওদের বাবা এক ক্লাব থেকে এসে এখন ডাকছে, যে জানি না উঠেছে কি ওঠেনি। উঠেছে? আরে এই প্রাপ্তি, প্রীতি উঠেছে, উঠে শুয়ে শুয়ে গেম খেলছে না কি দেখছে। আর প্রাপ্তি এখনো ঘুমাচ্ছে বিন্দাস।
কাল থেকে স্কুল, ঘুম তো চলে গেল, ঘুম আর হবে না ওদের। প্রাপ্তির প্রীতিরও কালকে এক্সাম আছে প্র্যাকটিক্যাল, প্রাপ্তিরও কালকে স্কুল। ব্যাস ছুটি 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 শেষ, এবার আবার শুরু জীবনযাত্রা। তো চলো ওকে টেনে। রান্নাঘরে এতটাই গরম যে ওখানে আর কাটাকুটি করতে পারছি না। রান্না সব হয়ে গেছে, কিন্তু হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি এ নিয়ে আসবে, এ করছি বিউলির ডাল করছি, একটু চিপসের প্যাকেট নিয়ে আনবে, ভুলে গেছে আমার কর্তা মশাই। তো কি ভাজবো, আলু ভাজতে বললো। বললাম আলুটা কাটতে সময় লাগবে, ঢেঁড়স ভেজে দিই, ঢেঁড়স কাটতে সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একবার নাইটি চেঞ্জ করেছি ভাই, দিনে কতটা নাইটি চেঞ্জ করবো বলো তো? সকাল দুপুর, মাঝখানে একবার, বিকেল, আবার মানে সন্ধেবেলায় সন্ধ্যাবাতি দেওয়ার সময় একবার, আবার রাত্রেবেলায়, নাইটির পর নাইটি। ওই জন্য আমার নাইটি খুব লাগে, কিনতে হয়, ছিঁড়ে যায়। তো ওই মানে এতটাই গরম, আমি ওই জন্য আর রান্নাঘরে কাটতে যাইনি। এখানে ফ্যানের তলে নিয়ে এসে কেটে নিচ্ছি। এরপরে পাখাটা চালাবো, রান্নাঘরে একটা পাখা চালাবো, টেবিল পাখা চালিয়ে ঢ্যাঁড়সটা ভাজবো। অবশ্য পুজো দিতে বললাম আমার দুই মেয়ের কাউকে একজনকে পুজো দিয়ে দিতে বললাম, কারণ আমার এখনও স্নান টান হয়নি, দুটো বেজে গেছে অলরেডি। দুজনকে দুটো অরিও বিস্কুট দিলাম, জিমজাম বিস্কুট দিলাম, ওরা ভালোবাসে, খালি পেটে রয়েছে, খেলো, একটু পরে ভাত খাইয়ে দেবো। রান্না তো হয়ে গেছে, ঢেঁড়সটা ভাজে ভাত খাইয়ে দেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। আমার হাজবেন্ড কী সব করছে জানো? এই প্রাপ্তি, প্রাপ্তি একটু লম্বা হয়ে গেছে তো, তো ওর স্কুলে জামাটা শর্ট হয়ে গেছে, তো আজকে ওই জন্য ওর স্কুলে জামাটা কিনতে যাবে ওর বাবা আর ওই যাবে, আমি আর যাব না। আমি আবার বিকালবেলায় ওকে নিয়ে ওর বাবাকে নিয়ে বেরোবো, একটুখানি বেরোবো বলতে দুর্গানগর চত্বরেই যাব, কারণ প্রাপ্তি নাতের পরীক্ষা আসছে শুক্রবার দিন, আসছে শুক্রবার, তো কিছু ওই জন্য কেনাকাটি করতে হবে ওর জন্য। ওই যেমন ফলস চুলটা আমার আছে, ও তো ভারতনাট্যম শেখে, ফলস চুলটা আমার কাছে আছে, খোপা করতে লাগবে, তারপরে বিনুনিও করতে লাগবে, সেটা রয়েছে আমার কাছে। শুধু নেই হচ্ছে কতগুলো কাঁটা, মাথায় গোঁজার কাঁটা, একটা গার্ডার, তারপর আলতা, ক্লিপ, এগুলো কিনতে যেতে হবে। এখন থেকে কিনে না রাখলে হবে না। আর গয়নাগাটি সমস্ত ওদের স্যারই দেবে বলেছে, ওখান থেকে ঘুঙুরু ঘুঙুরু লাগবে, ও স্যার সোমবার দেবে বলেছে। তো সেই সঙ্গে শাড়িও দেবে বলেছে, কি শাড়ি পরতে হয়, তো সেই শাড়িও দেবে। শাড়ি দিলে সায়া ব্লাউজটা সোমবার না হবে না তো মঙ্গলবার কিনতে যাব, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন ঢ্যাঁড়সটা ভেজে নিই, তারপর খেতে দিয়ে দেবো। দুই মেয়ের কোন মেয়ে ঠাকুর পুজো দেবে ভগবান জানে, খেয়ে দেয় দেখি ঠাকুর পুজো এখন।
চলো ঢ্যাঁড়সটা ভেজে নিই, দুই মেয়েকে এখন তেলাতে হবে। ওরে ঠাকুর পুজো দে, ঠাকুর পুজো দে। গুড ইভিনিং বন্ধুরা। ছোটো মেয়ে চলে এসছে বাবার সাথে স্কুল থেকে জামা কিনে, আমাকে যেতে বলছিল, আমি আর যাইনি, আমার ভালো লাগছে না, আমি আর যাইনি। তো এসে হাজব্যান্ড বললো চা করো, তো আমি তখন সন্ধে দিচ্ছি, আমি বললাম আমি তো চা করতে পারছি না, প্রীতিকে বলো চা করতে। তো প্রীতি ওর বাবাকে এক কাপ চা করে দিয়েছে। তো দুই মেয়েরই তারপরে খিদে পেয়ে গেছে। সন্ধে দিচ্ছি আর দুই মেয়ে চিৎকার করছে খেতে দাও খেতে দাও বলে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। সকালে পরোটা এনেছিল, আলুর তরকারি এনেছিল, আমার দুই মেয়ে কেউ খায়নি। দুই মেয়ে ঘুম থেকে উঠেছে বেলা দুটোর সময়। এই তিনটে করে দেবো, পাতলা পাতলা তো খেয়ে নে। তো তিনটে করে পরোটা পাতলা পাতলা বা ভালো করে গরম করে দিচ্ছি, কারণ সকালেই তো এনেছে, বলে ফেলে দেবো, মায়া লাগে না বলো তো। বললো এটাই দিয়ে দাও গরম করে, তো এইটা গরম করে দিয়ে দিচ্ছি। আর দুটো থেকে যাচ্ছে, দেখি কে খায় রাত্রেবেলা, আমি না হাজবেন্ড। রাতে কিছু নেই, রাতের আয়োজন রাতে করতে হবে। আমাকে একটু ওপারে আবার যেতে হবে, একাই যাব, কেউ সঙ্গে যাবে না বলছে। গিয়ে কিছু টুকিটাকি কিনতে হবে, ক্লিপ, কাঁটা, আলতা এসব কিনতে হবে পরীক্ষার জন্য প্রাপ্তি নাচের। আর বাদ বাকি তো স্যার দিয়েই দেবে বলেছে। আর শাড়ি আসার পর ব্লাউজ আর সায়া কিনতে হবে। চলো এটা গরম হয়ে গেছে, এটা গরম করে দিয়ে দিই। পঞ্চাশ টাকার পার্সেল হবে কিন্তু, খুব একটা ঝাল দিও না, আবার একদম কম ঝাল দেবে তাও করো না, যাতে ভালো হয়, টেস্ট হয়। টেস্ট কয়েকদিন ধরে টেস্ট কম আসছে। সুন্দর করে মাখো, অল্প ঝাল দিও, বাচ্চারা খাবে তো, বেশি ঝাল দিলে আবার মুশকিল। জলটা কি বাইরে থেকে নিতে হবে? বাবা কি গরম পড়েছে। তো চলো এখান থেকে ফুচকা নিয়ে বাড়ি ফিরি, তারপর আবার ভিডিও কন্টিনিউ হবে। তো দুই মেয়ে এখন ফুচকা নিয়ে বসেছে, কেমন বানিয়েছে জানি না, আমি তো বললাম বেশি ঝালও দেবে না, অল্প ঝালও দেবে না, সুন্দর করে টেস্টি টেস্টি মাখো, কারণ কয়েকদিন ধরে টেস্ট আসছে না, নয় ঝাল বেশি হচ্ছে, নয় টক বেশি হচ্ছে, নয় নুন বেশি হচ্ছে, কিছু একটা গন্ডগোল হচ্ছে। তোরা খেয়ে বল। আর এত বড় বড় ফুচকার সাইজ না, মুখে ঢুকতে বড্ড অসুবিধা হয়। কেমন বানিয়েছে আজকে? ভালো বানিয়েছে বলে বানানো করেছি। আর আমি পুরো স্নান করে গেছি বন্ধুরা, পুরো স্নান করে গেছি, এত গরম বাইরে। প্রীতি কেমন হয়েছে?
ভালো বানিয়েছে? বলে দিতে হয় ওদেরকে একটু ভালো করে বানাবে, পার্সেলটাতে ভিতর থেকে দেয় না। এইসব খেতে আমার মেয়েরা খুব ভালোবাসে। জানি আনহেলদি খাবার, কিন্তু ফুচকা জিনিসটা এমনই যে পাশ দিয়ে গেলে নিয়ে আসতে ইচ্ছা করে। তো চলো ওরা খাক, আমি একটু ঠান্ডা হয়ে নিই, তারপর আমি খাবো। তো আমার অবস্থা দেখো বন্ধুরা, পুরো স্নান করে গেছি, পুরো স্নান, পুরো চপচপে ভিজে গেছি। বাড়ি এত গরম, এত গরম আজকে, বৃষ্টি হচ্ছে না কিছুই। বাবা এখন যেন বিভীষিকা, এখন প্রাপ্তিদের স্কুল খুলবে, এখনই যেন গরমটা তেতে মেতে পড়ছে। এতদিন বেশ হালকা ফুলকা গরমের মধ্যে গেছে। আমি যখন এরকম ঘামি তখন বুঝতে হবে এ হয়েছে, গরম পড়েছে। এক নম্বর বাইরে গিয়ে এরকম ঘেমেছি, আর রান্নাঘরে আমি টিকতে পারছি না, রান্নাঘরে আরও চপচপে ঘেমে যাচ্ছি। নাইটি চেঞ্জ করে দিতে হচ্ছে থেকে থেকে, না ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, এখন একটু ফুচকা খাই, আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, পুরো একদম ঘামে একদম চিপচিপে হয়ে গেছে। ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরে নিই, পরে আমার শাখা বেড়ে গিয়েছিলো, শাখাটা পরে এলাম, নতুন শাখা পরে এলাম, আজকেই বেড়ে গিয়েছিলো। এমন তাল নেই, হাঁটতে গিয়ে দেয়ালে ধাক্কা খেয়েছে, দেয়ালে ধাক্কা গিয়ে শাখাটা বেড়ে গেছিলো। সন্ধ্যেবেলার জন্য অপেক্ষা করছিলাম কখন সন্ধ্যা হবে শাখা পরে আসবো। শাখার তো দর করতে নেই, একদমই কিনতে হয়। তো ওই শাখাটা ময়লাও হয়ে গেছিলো। তো জিজ্ঞাসা করলাম, তোমরা যারা জানো না যে শাখা কীভাবে পরিষ্কার করতে হয় তাদের বলে রাখছি। আমাকে বললো ব্লিচিং পাউডার আছে, জলের একটু জলের মধ্যে ব্লিচিং পাউডার গুলে ব্রাশ দিয়ে ঘষবেন, একদম চকচকে তকতকে হয়ে যাবে। যে শাখা বিক্রি করে পড়ালো সে বললো। আর ঠিক আছে, এটা জেনে নিলাম, তোমরাও জেনে নাও, ঠিক আছে। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই।